এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো হাঁসের ডিমের ডালনা, ফুলকপি আর নতুন আলু দিয়ে হাঁসের ডিমের ডালনা। দেখো, আর গোটা গোটা আলুগুলো সিদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ফুলকপিটা ভাপিয়েও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এবার ডিমগুলোকে একটু গাগুলো কেটে কেটে হালকা ভাজবো, বেশি ভাজলে হাঁসের ডিম শক্ত হয়ে যায়, সেই জন্য। আর সেই আলু আর ফুলকপি ভাজার তেলে আর একটু তেল, সর্ষের তেল যোগ করেছি, করে করে এবার ডিমগুলো নুন হলুদ দিয়ে ভেজে নেবো, হালকা করে ভাজবো। ছুরি দিয়ে গাগুলো চিড়ে চিড়ে তেলের মধ্যে দিয়ে নুন আর হলুদ দিয়ে হালকা করে ভাজবো। বেশি ভাজলে হাঁসের ডিমগুলো শক্ত হয়ে যাবে সাদাটা, সেই জন্য বেশি ভাজতে নেই হাঁসের ডিম। ডিমগুলো নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, জাস্ট একটু কালার এসছে। এখানে নটা ডিম আছে হাঁসের ডিম, দেখেছো কি বড় বড় ডিমগুলো। এবার আমি মশলাটা কষিয়ে আগে তারপরে ঝোল ডালনাটা রান্না করবো। তেজপাতা, এটা তেজপাতা, ডিম আলু ফুলকপি ভাজার তেলটা একটু হলুদ দেওয়া তো একটু কালো কালো হয়ে গেছে, যাই হোক ওই তেলের মধ্যেই আমি এখন ফোড়ন দেব গোটা জিরে, আর দেবো এখানে আছে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি জয়িত্রী ফুল। তা আমি সবগুলো দিচ্ছি, এগুলো এলাচটা আমি একটু ফাটিয়ে দেবো, সাঁড়াশি দিয়ে একটু ফাটিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটাও আসবে আর গায়েও ছিটবে না। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। মশলাটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে মাঝারি সাইজে তিনটে পেঁয়াজ আছে, যেহেতু এখানে নটা ডিম আর এত আলু ফুলকপি অনেক কিছু রয়েছে, সেই জন্য কেন প্রায় বন্ধুরা দেখি আমি ফুলকপি দিয়ে সবাই ডিমের ঝোল রান্না করে, তাই জন্য আজকে আমার একটু মনে হলো আমিও আজকে একটু ফুলকপি দিয়ে হাঁসের ডিমের ডালনা করি। তাই বড় বড় হাঁসের ডিম দেখতেই পাচ্ছ কি বড় বড় সাইজগুলো, হালকা করে ভেজে রেখে দিয়েছি। পেঁয়াজটা একটু মশলার সঙ্গে ভালো করে একটু ভেজে নেব, একটু গোল্ডেন কালার হলে আমি এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম, এ দেখো এখানে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটো দিয়ে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এখানে রসুনটা একটু বেশি দিয়েছি।
পেঁয়াজটা দেখো নরম নরম করে ভাজা হয়ে গেছে আমার, আমি এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতন। আর এখানে কাঁচা লঙ্কা আমি দশ বারোটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা যে যেভাবে খাবে সেভাবে দেবে। আমি আর এখানে আর ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, আমি তো কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য। এবার আমি একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কাটার সঙ্গে মিশিয়ে দেবো। আমি একটু এখানে মশলা ধোয়া জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। মশলা তত রান্নার স্বাদ বাড়বে। জল দিয়ে দিয়ে যতবার কষানো হবে তত ভালো। মশলাটা বেশ অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নেব জল দিয়ে দিয়ে। দেখো আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। দেখো মশলাটা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে এসছে। আমি আরও কিছুক্ষণ কষাবো। আমি এবার একটা টমেটো তো আমি পেস্ট করে দিয়েছি, আর একটা টমেটো আমি এই দেখো দানাগুলো ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো ওখানে। দিয়ে আমি আর এবার একটু মিনিট খানেক একটু টমেটোটা মশলার সঙ্গে একটু কষবো। আমি কিন্তু এখনও অবধি নুনের ব্যবহার করিনি, যেহেতু ডিম, আলু, ফুলকপি সব নুন দিয়ে ভাজা আছে, ওই জন্য নুনটা আমি পরে জলটা অ্যাড করার পরে আমি নুনটা চেক করে তারপরে দেবো। মশলাটা কষানো গেছে আর টমেটোটাও বেশ মশলার সঙ্গে কষে গেছে। এবার আমি আগে দেবো এই সেদ্ধ করে রাখা আলু। এরকম এগুলো নতুন আলু গোটা গোটা সিদ্ধ করে তারপরে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এই আলুগুলো আগে দেব। এবার আলুগুলো আমি মশলার সঙ্গে আবার একটু কষিয়ে নেব। এই যে মশলা দেওয়া যেটুকু জল ছিল ওটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ও গরম জল করে রেখেছিলাম সেটা, গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি ফুলকপি আর ডিমটা পরে দেব, যেহেতু ফুলকপিটা আমার ভাপিয়ে সে ভাজা আছে তো মোটামুটি ফুলকপিটা সেদ্ধই হয়ে গেছে, ওই জন্য আগে দিলে ভেঙে যাবে সেই জন্য।
তা তোমরা ফুলকপি দিয়ে ডিম আলুর ডালনা কীভাবে বানাও একটু অবশ্যই জানিও। আমি যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই একটু কষ্ট করে একটু লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো সবাই, নাইলে তো আর পাশে না থাকলে তো আমি এত দূর আগাতে পারতাম না। ঝোলটা ফুটে উঠেছে, যেহেতু গরম জল দিয়েছিলাম সেই জন্য ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এক এক করে ডিমগুলো। দেখো এখানে নটা ডিম আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আর দেখো ডিমের গাগুলো আমি এই যে ছুরি দিয়ে দেখো এরকম করে কেটে নিই, যাতে নুন হলুদটা মিশ মশলা সব ঢুকে যায়। আর দিয়ে দেবো এই যে ভাজা ফুলকপিগুলো, তো আমি দিয়ে দিলাম। এবার এবার ভালো করে মিশিয়ে একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেব, আর যদি নুন দরকার হয় একটু নুনও দেবো, কেন ফুলকপি সব কিছুতেই নুন দিয়ে ভাজা, নুন দিয়ে সেদ্ধ করা, ওই জন্য দরকার হলে দেবো। ওই জন্য প্রথমে আমি একটু মিষ্টি দিচ্ছি। বন্ধুরা বলো কালারটা কেমন এসছে। আমি কিন্তু এখানে কোনো ঝাল লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি, আর একটু কাশ্মীরি লঙ্কা তাও অল্প দিয়েছি। তারপর একটু যেহেতু ফুলকপি রয়েছে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু রান্নায় মিষ্টি ব্যবহার করি, যতটুকু প্রয়োজন ততটুকুই। আর আমি আগেই আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তাতে ফুটবে যখন সবজি টবজির মধ্যে সব ঢুকে যাবে। এটা আমার ঘরে বানানো ম্যাজিক মশলা। আর ডালনা একটু পাতলা, একটু পাতলা পাতলাই হয়, আমি বেশি ঘন করব না ঝোলটা। তোমরা তো দেখলেই কতটা মশলা ইউজ করেছি আমি। আমার ডিমের ডালনা রেডি হয়ে গেছে, ফুলকপি নতুন আলু দিয়ে ঝোলটা অনেকটা টেনে এসছে, সব সেদ্ধ হয়ে গেছে। ফুলকপি অলরেডি তো ভাজছিলাম যখন তখন সেদ্ধই হয়েই গেছিলো। এবার আমি একটুখানি নুনটা, সামান্য একটু নুন লাগবে, একটু কম লাগছে নুনটা, আমি টেস্ট করেছিলাম। আমি যদিও আমি টেস্ট করি না, তবুও দেখলাম একটু নুনটা কম আছে বলে হালকা অল্প একটু নুন আমি একটু ছড়িয়ে দিলাম। দিয়ে হালকা হাতে নেড়ে দেবো, না ফুলকপিগুলো ভেঙে যেতে পারে। আমার ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি চারটে কাঁচা লঙ্কা যে একটু ফাটিয়ে একটু কাঁচি দিয়ে একটু চিড়ে দিয়েছি। আর যেটা না দিলেই হবে না, অসম্পূর্ণ থাকবে, সে হচ্ছে ঘি। আমি ডিমের ঝোলে ঘি দিয়ে, আমি একটু ঘি দিয়েই ভালো লাগে খেতে। তোমরা যদি ঘিটা যদি পছন্দ না করো দেবে না। আর এই দেখো এই ছুরি দিয়ে যে কেটে কেটে দিয়েছিলাম, দেখো এই যে ফাঁকা ফাঁকা হয়ে গেছে এখন, এর দিয়ে মশলা ঢুকে গেছে সব। এটা দিতেই হবে, এটা না দিলে আর স্বাদই হবে না। এই হচ্ছে আমার ফুলকপি দিয়ে হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে নতুন আলু আর হাঁসের ডিম দিয়ে ডালনা। কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর তোমরা কীভাবে বানাও সেটাও অবশ্যই জানাবে। এটা ভাত দিয়ে, রুটি, পরোটা যা দিয়ে, শুধু শুধু মুড়ি দিয়েও ভালো লাগবে, যার যেটা ইচ্ছা সেভাবেই খাওয়া যায়। তা ভিডিওটি এখানে আর বড় করছি না, এখানে শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। টাটা।